হাটহাজারী মাদ্রাসা থেকে হেফাজত ইসলাম জন্ম দুই হাজার দশ সালে, তখন থেকে দেশের বিজ্ঞ ওলামা একরাম বুঝেছিল এই সরকার কোন দিকে যাচ্ছে। কিন্তু আমাদের মধ্যে একটা বিভাজন স্বাধীনতার পর থেকে সৃষ্টি করা হয়েছে, যে বিভাজনের কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি। স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ পুরো বিশ্বের ইতিহাস স্টাডি করলে চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীনতার পক্ষ বিপক্ষ একটা বিতর্ক থাকে না, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রেখেছে। ওরা আমাদেরকে এক পাশে, মাদ্রাসা শিক্ষার্থী এক পাশে এবং জেনারেল শিক্ষার্থী এক পাশে রেখেছে। এই বিভাজনের কারণে সেটা আমরা বুঝতে পারিনি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই সপ্তাহ যেতে পারিনি এবং এক একুশ সালও একবদ্ধ হতে পারিনি। তার কারণে এই রেজিম, এই আওয়ামী লীগ রেজিমকে পনেরো বছর টিকতে হয়েছে। যদি এই এটা কিন্তু ওলামা একরাম বুঝেছিল, তাই জুলাই আন্দোলনের শুরু থেকে আলহামদুলিল্লাহ ওলামা একরাম বিভিন্নভাবে তাদেরকে সমর্থন দিয়েছে। এমনকি আমি তো আমার প্রতিদিন এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে প্রতিদিন পোস্ট করেছি যৌক্তিকতা নিয়ে, কারণ যেন ঐক্যবদ্ধ হয়। সাথে সাথে হেফাজতের পক্ষ থেকে যখন সতেরো তারিখ সতেরো তারিখ যখন আমরা হাটহাজারীতে কাউসার আপনার কাউসার সহ আমাদের বিশেষ করে হেফাজত ইসলামের ছাত্র যুব সম্পাদক মৌলানা কামরুল সহ সবাইকে ঐক্যবদ্ধকে আমরা মাঠে নামালাম, তখন থেকে আমাদের পুরো বিশ্বে তার ঐক্যবদ্ধ যে দেশের প্রত্যেকটা জগতে এক হয়ে গেছে এই আওয়ামী লীগ সন্ত্রাসীর বিরুদ্ধে, এটা প্রমাণ হওয়ার পরে পুরো জাতির চিত্র চেঞ্জ হয়ে গেছে। পাশাপাশি যখন আঠারোই জুলাই হেফাজত ইসলামের পক্ষ থেকে যারা আন্দোলনে মারা গিয়েছেন তাদেরকে শহীদ ঘোষণা দেওয়া হয়েছে, তখন থেকে আবার নতুন করে ইসলামী জগৎ, ধর্মীয় জগৎ ঐক্যবদ্ধ হয়ে গেছে যে কি আমরা শহীদ হব। সেই চেতনা ধারণ করে আলহামদুলিল্লাহ জুলাই আন্দোলন সফল হয়েছে এবং সফলতা আসছে। কিন্তু আমি আঠারো তারিখ চার তারিখ যখন আমাদের তিন তারিখ বিকাল যখন হেফাজতের পক্ষ থেকে ঢাকা অভিমুখে লং মার্চের জন্য সমর্থন জানানো হলো, তখন সেই নিউজ যখন সব মিডিয়াকে বাধ্য সরকার নিউজ না করার জন্য বলে আপনি তথ্য নেন, হুজুর দেন নাই, মিথ্যা কথা, এদিকে হুজুর কাছে দেওয়া হচ্ছে, ওখানে হুজুর কিন্তু একেবারে আমার শ্বশুর, আমি হেফাজত, ওখানে কেউ যেতে দেওয়া হচ্ছে না, ওখানে আওয়ামী লীগের এবং প্রশাসন লোক ঘিরে রয়েছে, ওনাকেই যেতে দিচ্ছে না। এদিকে বলা হচ্ছে মিডিয়াকে যে কি কোনো অবস্থায় কি নিউজ দেন, মিডিয়া মিথ্যা জিনিস। ওই সময়ে আমি একমাত্র রেফারেন্সে, আমার রেফারেন্সে আসছে এখানে কালবেলা সব পত্রিকায় মির্জা সাহেব বলছে এটা হুজুরের কি সাতটা হুজুর বিলিয়ে দিয়েছেন, এই রেফারেন্সে আসছে। ওই ঘোষণার পরে পুরো দেশ থেকে আলহামদুলিল্লাহ মানুষজন কি ঢাকামুখী রওনা হয়েছে। আমার কথা হলো যে ঐক্যবদ্ধ এটাই থাকতে হবে। আল্লাহ তাআলা যেখানে ঐক্যবদ্ধ যুব সমাজ হবে তখন সফলতা আসবে। আমি সিদ্ধান্তে বেশি যাচ্ছি না, দুইটা কথা বলবো, দাবি জানাবো এবং আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের যে বিভাজন রেখা এটা মুছে ফেলতে হবে, না ওই জাতির জন্য আগামীতে কোনো ভালো কোনো দিক থাকবে না। বিভাজন রেখার কারণে ধর্মীয় পন্থী, আমরা মুসলমান, আমরা সংখ্যালঘু মুসলমান, আমরা বাংলাদেশ সবাই, এখানে বিভাজন কেন হবে, এখানে এখানে বৈষম্য কেন হবে? এখানে এই বৈষম্য শিক্ষা ব্যবস্থায় আছে। আমাদের অলিউর রহমান সাহেব বলছেন শিক্ষা ব্যবস্থা বৈষম্য, যেমন নাকি বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী স্কুল যেখানে পড়ানো হয় সেখানে বিচ্ছিন্ন কিছু ঘটনাকে পড়ানো হয়, যাতে করে ইসলাম প্রতি বিদ্বেষ তৈরি হয়, ইসলামের প্রতি ইতিহাস পড়ানো হয় না, যার কারণে বিভাজন আরো বাড়ে। অতএব শিক্ষাতে সংস্কার দরকার এবং এই বৈষম্য, আজ একটা দেশ পুরো পাহাড় সমতল এক দেশ, কিন্তু পাহাড়ে এক নীতি, সমতল এক নীতি, এটা বৈষম্য কেন? এই বৈষম্য দূর করতে হবে, এটা থাকতে হবে। আর পাশাপাশি এই জুলাই আন্দোলনকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কারণ এটা শিক্ষা আমাদের আল্লাহ দিয়েছেন। আমি আয়াত করেছি, ওয়াহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম আমান্না ওয়াহুম আমান্না ওয়াহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম আমান্না ফাযিদনাহুম হুদা। আল্লাহ বলছেন ওই সমস্ত যুবকদের জন্য যারা কি আল্লাহর ঈমান আছে এবং দ্বীনের অটল ছিল, তাদেরকে আল্লাহ শিখিয়ে দিয়েছে কোরআনের মাধ্যমে। অতএব যে যুবকরা দেশের দেশের স্বাধীনতার জন্য জান দিয়েছে, মান দিয়েছে এবং তাদের নিরাপত্তার জন্য আগামী সংবিধানে অবশ্যই কি জুলাই বিপ্লবকে স্থান দিতে হবে, না হলে এটা মানে নেওয়া যায় না। কারণ এই রেজিম যারা এখনো স্বাধীনতার পক্ষে কথা বলছে, এই দেশের শান্তি চায় না, তারা শুধু ক্ষমতা চায়, এটা আমরা চাই না। এটা এই বৈষম্য দূর করতে হবে এই দেশ থেকে। এই বৈষম্য দূর না হলে এই জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। অতএব আমার দাবি, জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, জুলাই আন্দোলন করেছে যুবকরা, দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান মারা গেছে, আবার এইটাকে কেন্দ্র করে বিদেশিরা আমাদের সংস্কৃতি ধ্বংস করবে, সেটা আমরা চাই না। কারণ আমরা আন্দোলন করি, সংগ্রাম করি আমাদের পরিবেশের জন্য। পরিবেশ যদি কোনো একটা গাছ থাকে কাটা যাবে না, পাহাড় থাকলে কাটা যাবে না, পুকুর থাকলে ভরানো যাবে না, পরিবেশ না। যে দেশে যে সংস্কৃতি চলে, যে ধর্ম চলে, সেই সংস্কৃতির বাইরে অন্য সংস্কৃতি চাপাই দেওয়া এটাও পরিবেশ বিরোধী। অতএব এটা আমরা মানতে পারি না। অতএব এই দেশে বিদেশি কালচারকে এখানে এলজিবিটি এলজিবিটিকিউকে প্রমোট করবেন সেটা আমরা চাই না। অতএব এই দেশকে আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, দিন, তাহজিব, তামাদ্দুনকে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা চাই বিভাজন দূর করে ঐক্যবদ্ধ জাতি গঠন করবো, আমাদের সিদ্ধান্ত আমরা নেব, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।